নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ সহজ পদ্ধতিতে কিভাবে মাশরুম রান্না করব তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য মাশরুমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর তার মধ্যে টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তারপরে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে যতক্ষণ তেল না ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিলে তার মধ্যে সিদ্ধ করা মাশরুমগুলোকে দিয়ে দেব আর খুব ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। তার মধ্যে এবার ধনে পাতা আর জিরের গুঁড়ো দিয়ে তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখতেই পারবো আমাদের মাশরুমের তরকারি রেডি হয়ে এসেছে। এই রকমই রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।